আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। খুশির খবরটা হচ্ছে আমাদের প্রজেক্টের গ্রেড বিমের ঢালাই কিন্তু শেষ। জি, আপনারা ঠিকই শুনেছেন, আমাদের প্রজেক্টের গ্রেড বিমের ঢালাই শেষ। গত ভিডিওতে, গত লাইভে আমরা দেখিয়েছিলাম যে প্রজেক্টের গ্রেড বিমের ঢালাই হচ্ছে, এবং আজকে আমরা দেখাবো যে গ্রেড বিমের ঢালাই কিন্তু শেষ। এখন শুধু বোর্ড যে ফিটিংগুলো কিছু কিছু খোলা হয়েছে, বাকিগুলো খোলা বাকি। তো এই যে এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন যে বোর্ড ফিটিংগুলো কিন্তু খোলা হয়ে গেছে, ঠিক আছে। এই যে এই সাইডটা বালুর কারণে আমি দেখাতে পারছি না, তো মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো খুবই কাঙ্ক্ষিত আমাদের এই গ্রেড বিমের কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় একটু অনাকাঙ্ক্ষিত কারণবশত, যেমন লেবার আসতে পারেনি দেখে একদিন পিছিয়ে ছিল, বাট সেই সমস্যাটা কিন্তু নেই, কারণ আমাদের গ্রেড বিমের ঢালাই শেষ। তো বলা যায় যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ আমাদের প্রজেক্টের শেষ। আমরা আমি একটু রিমাইন্ডার দিই যে আপনারা সবাই জানেন প্রজেক্টের যে কোনো বিল্ডিংয়ের যদি পাইলিং থেকে শুরু করে গ্রেড বিমের কাজ হয়ে যায়, সেক্ষেত্রে ওই প্রজেক্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ বা ওই বিল্ডিংয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু শেষ হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন এই সাইডটার হচ্ছে বোর্ড ফিটিংটা কিন্তু খুলে ফেলা হয়েছে। তো আস্তে আস্তে যেহেতু ঢালাইটা শেষ, মানে শক্ত হয়ে গেছে, তো এখন আস্তে আস্তে সবই খুলে ফেলা হবে। তো এই যে আমি যদি একদম কাছ থেকে দেখাই, এই যে তো এরকম করে পুরো প্রজেক্টটাই কিন্তু আমাদের এই ঢালাই কমপ্লিট। আশা করি স্ট্রাকচারটা অনেক বোঝা যাচ্ছে কিনা কম্পিউটার মোবাইলে আমি জানি না, বাট এই যে দেখতেই পাচ্ছেন। আমি হচ্ছে সাইড দিয়ে একটু দেখাচ্ছি আপনাদের। তো যেটা বলছিলাম যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু শেষ আমাদের প্রজেক্টের বলাই যায়। যেহেতু আমরা তিরিশ মাস সময় নিয়েছিলাম, সেখান থেকে আমাদের চার মাস হতে চলেছে, মানে চার মাস এখনও শেষ হয়নি প্রজেক্টের কাজ, তারপরও আমরা চার মাস ধরছি। তো সেক্ষেত্রে আর ছাব্বিশ মাস সময় বাকি। তো ছাব্বিশ মাসের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আমাদের বাকি পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাবে। যে দেখতেই পাচ্ছেন এদিক দিয়েও কিন্তু খোলা হয়েছে, মানে যেই বোর্ড ফিটিংগুলো আগে লাগানো হয়েছিল যেদিক দিয়ে শুকিয়ে গিয়েছে সেদিক দিয়েই কিন্তু খোলা শুরু করেছে। তো যারা এই লেবার মানে লেবাররা যারা আছেন, ঢালাই যারা দিয়েছেন, তারা তো জানে যে কোনগুলো আগে লাগানো হয়েছিল এবং কোনগুলো পরে। তো যেগুলো পরে লাগানো হয়েছে সেগুলো মনে হয় আরও একদিন স্টে করবে, বা আজকে রাতেই এমন আছে খুলে ফেলা হতে পারে। যেমন যে মাঝখানের এই দিকগুলো কিন্তু শেষ, মানে খোলা হয়ে গেছে, এই যে স্তূপ করে রাখা আছে এখানে।
তো এটা আসলে আমার নিজের মধ্যেও একটা আনন্দ কাজ করছে যে আমাদের গ্রেড বিমের কাজও প্রায় প্রায় কি মানে গ্রেড বিমের কাজও শেষ। এখন বলতে গেলে আমরা এখন নতুন কাজে যাব ইনশাল্লাহ। তো সামনে আমাদের ঈদুল আজহা, ঈদুল আজহার একটা অফার আপনারা সবাই জানেন, তারপরও যারা জানেন না তাদেরকে জানিয়ে দিতে যাই, আমাদের প্রজেক্টে কিন্তু ওয়ান লাখ টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আমাদের শেয়ার ছিল সতেরো লক্ষ টাকা, সেখানে মানে আমাদের শেয়ার ছিল আঠারো লক্ষ টাকা, সরি ভুল বলেছি, আমাদের শেয়ার ছিল আঠারো লক্ষ টাকা, সেখানে এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু সতেরো লক্ষ টাকা রাখছি। তো আপনারা সবাই জানেন যে পাইলিং হয়ে গেলে আমাদের একদম শুরুতে যেটা বলি যে অনেকে ব্রুশিয়ার বা বইয়ে আমাদের যে প্রজেক্টের বই আছে সেই বইয়ে কিন্তু লেখা দেখতে পারেন যে ষোলো লক্ষ টাকা। তো সেই ক্ষেত্রে এখন কেন আঠারো লক্ষ চাচ্ছি? তো এটা রিজন হচ্ছে ষোলো লক্ষ টাকা হয় পাইলিংয়ের আগে। তো পাইলিং যখন হয়ে যায় এটা কোম্পানির নিয়ম অনুযায়ী এক লক্ষ টাকা বাড়ে, কারণ পাইলিং হওয়া মানে প্রায় ফিফটিন পার্সেন্ট কাজ কিন্তু শেষ হয়ে যায়, বা বলা যায় যে টেন পার্সেন্ট কাজ শেষ হয়ে যায়। তো এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে প্রত্যেকটা জিনিসেরই একটা স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। তো পাইলিং শেষ হলে ওই অনুযায়ী কোম্পানির নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের প্রজেক্টের এক লক্ষ টাকা বেড়ে গিয়েছিল সতেরো লক্ষ টাকা। এখন যেহেতু আমাদের গ্রেড বিমের কাজ এখন শেষ, তাই সেটা বর্তমানে আঠারো আঠারো লক্ষ টাকা। তো যেহেতু সামনে ঈদুল আজহা, সেটার উপলক্ষে আমরা এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রজেক্টের শেয়ার প্রাইস এখন সতেরো লক্ষ টাকা। তো দেরি না করে অফারটি লুফে নিন এবং আমাদের কিন্তু আর সীমিত সংখ্যক শেয়ার বাকি আছে, একদম স্টক লিমিটেড। যারা যারা বুকিং করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি কল করতে পারেন, আমাদের অফিসে এসে অফিসে এসে ভিজিট করে যেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ আগামী নেক্সট আপডেটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।